অবশেষে বাসায় সিলিন্ডার গ্যাস আনতেই হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমাদের বাসার গ্যাসের লাইন কেটে দেওয়া হয়েছিল। তো গ্যাসের লাইন তো কেটে দেওয়া হয়েছে, এখন তো রান্নাবান্না করতেই হবে। যদিও সবাই কিছুদিন ওয়েট করছিল যে লাইন ঠিক হয় কি না, তবে আমার যেহেতু সামনেই প্রোগ্রাম, এমনকি সব গেস্টরা আসবে, সবাই আসবে, অবশ্যই গ্যাস তো লাগবেই। সব কিছু মিলে হচ্ছে সিলিন্ডার গ্যাস বাসায় নিয়ে আসলাম। 2 দিন পর্যন্ত তো রান্নাবান্না খুবই এলোমেলো হয়ে গিয়েছিল। আন্টির বাসাতে গিয়ে রান্না করে খাওয়া দাওয়া এভাবেই চলছিল। তো সব কিছু পরে ভাবলাম যে সিলিন্ডারটা লাগিয়ে নেই। আর এই তো সিলিন্ডার লাগানো হয়েছে। আর এই তো সিলিন্ডার লোক এসে লাগিয়ে দিয়ে গেল। আর সিলিন্ডারের জন্য যা যা কিছু লাগবে আর সেফটির জন্য সব কিছুই সুন্দরভাবে লাগিয়ে দেওয়া হলো। যদিও আমার যেহেতু এমার্জেন্সি, এই জন্য আমি খুব তাড়াতাড়ি লাগিয়ে নিয়েছি। নিচে হচ্ছে গ্যাসের লাইন সব কিছু ঠিক করে তারপরে হচ্ছে সিলিন্ডার নিচে দেওয়া হবে। যেহেতু আমার সময় নেই, এমনকি আমার খুব ইমার্জেন্সি ছিল, এই জন্য হচ্ছে আমি বাসায় লাগিয়ে নিয়েছি। যখন নিচে লাইন ঠিক হবে তখন সিলিন্ডার নিচে নামিয়ে ফেলবে। আর এই তো সিলিন্ডার দিয়ে হচ্ছে চুলাটাকেও জ্বালিয়ে দিলাম, যদিও লোকগুলো সব কিছু ঠিক মতো দিয়েছিল। আর এই তো এটা ছিল লাইনের গ্যাসের লাইন। তো সত্যি বলতে লাইনের গ্যাসের মতো এত বেশি ভালো লাগে না। শহর অঞ্চলে যারা থাকি না কেন আমরা সবাই লাইনের গ্যাসটা অনেক অনেক বেশি ভালো লাগে আমাদের। জানি না কার বাসায় কীরকম, আমার তো লাইনের গ্যাস অনেক অনেক বেশি পছন্দ, এমনকি ভালো লাগে। সিলিন্ডার দিয়ে আমি এখন রান্না করি, মনে হচ্ছে যেন রান্নার মতো লাগে না। কোন কোন আপুদের বাসায় সিলিন্ডার গ্যাসে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কেমন লাগে সিলিন্ডারে রান্না করতে তাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর এই তো বিকাল হচ্ছে, একটু রান্না বান্না তো করতেই হবে। আর বিকালেই হচ্ছে আমার আব্বু পুপি সবাই চলে আসবে, যেহেতু তারপরের দিনই প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছি। তো এই তো কিছু তাদের জন্য রান্নাবান্না করতেছিলাম, আর আমাদের জন্য তো রান্নাবান্না করতে হবে। যেহেতু মাত্রই গ্যাসের লাইনটা দেওয়া হয়েছিল, তেমন কিছুই রান্না করব না, সিম্পল কিছু রাতের জন্য রান্না করব। এখানে হচ্ছে সব কিছু মশলাগুলোকে কষিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে মুরগিটা রান্না করে নিচ্ছি। আর এই তো সন্ধ্যাবেলায় কিন্তু ফুপি, আপু, তারপরে হচ্ছে আমার মামুনিগুলো চলে এসেছে। মামুনিটাকে পেয়ে তো আমি অনেক অনেক বেশি খুশি। তাদেরকে নিচে গেলাম রিসিভ করার জন্য। আর এই তো তাদেরকে নিয়ে বাসায় চলে আসলাম। এখানে আমার আব্বু, ফুপি, তারপরে হচ্ছে ভাইয়ার ছেলে মেয়ে সবাই চলে আসলো। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। Thanks for watching.